আজকের ক্লাসে আমরা দেখব Illustrator-এর মাধ্যমে এইভাবে খুব সুন্দর একটি হাফ টোন ডটেড ডিজাইন কীভাবে তৈরি করব। Illustrator-এর মাধ্যমে এই ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে আমরাকে একটি আর্টবোর্ড নিয়ে নিতে হবে। সেই জন্য আমরা প্রথমে চলে যাব ফাইল মেনু, ওখান থেকে নিউ অপশানে ক্লিক করব। নিউ অপশানে ক্লিক করার পর আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশন অপশানে আসার পর আমরা এখান থেকে 1920 × 1080 একটি আর্টবোর্ড চুজ করে নেব। আর্টবোর্ডের মাপটি আমরা পয়েন্ট থেকে পিক্সেলে কনভার্ট করে নেব। অরিয়েন্টেশনটি আমরা প্রোটেক্ট মোডে রেখে ক্রিয়েট অপশানে ক্লিক করলে আমাদের সামনে একটি নতুন আর্টবোর্ড ওপেন হবে। এখন আমরা আমাদের টুলবার থেকে একটি ইলিপস টুল নেওয়ার পর আর্টবোর্ডের মধ্যে ছোট্টভাবে ড্র করব। ড্র করার পর কালার অপশান থেকে যে কোনো একটি কালার সিলেকশন করার পর আমরা চলে যাব সরাসরি ইফেক্ট মেনুতে। ইফেক্ট মেনু থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম অপশানে আসার পর ট্রান্সফর্ম অপশানে ক্লিক করে আমরা স্কেলটিকে হরিজেন্টালি 95%, ভার্টিক্যালি 95% রেখে মুভ অপশান থেকে ভার্টিক্যাল অপশানটি 95 পিক্সেলে রাখবো এবং কপি 40 রাখার পর ওকে বোতামে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ডটেড লাইন শো হবে। এখন আমরা অবজেক্ট মেনু থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স অপশানে ক্লিক করব। দেন আবারও চলে যাব ইফেক্ট অপশান, ওখান থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম অপশান থেকে ট্রান্সফর্ম অপশানে ক্লিক করব। এখন আমরা স্কেলটিকে হরিজেন্টালি 90%, ভার্টিক্যালি 90% এবং মুভ থেকে হরিজেন্টালি আমরা -60% রেখে -60 পিক্সেলে রেখে অ্যাঙ্গেলটিকে 4 বা 5 ডিগ্রি রেখে কপি অপশান থেকে 40 করার পর ওকে বোতামে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটি ডটেড লাইন শো হবে। আমরা আবারও অবজেক্ট অপশান থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স অপশানে ক্লিক করব। এখন টুলবার থেকে সিলেকশন টুল নেওয়ার পর এর উপর রাইট ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট অপশানে ক্লিক করব। এখন ভার্টিক্যালি রাখার পর কপি অপশানে ক্লিক করলে আমাদের সামনে আবারও একটি এরকম ধরনের ডিজাইন তৈরি হবে। এখন যদি আমরা এই ডিজাইনটিকে সিলেক্ট করে নিই তাহলে আমাদের খুব সুন্দর একটি হাফ টোন ডটের ডিজাইন শো হবে।